তুমি মানো আর না মানো, এটাই বাস্তব। নিজের স্বার্থের জন্য প্রিয় মানুষটাও বদলে গিয়ে অন্য কোথাও বাসা বাঁধে। মেয়েরা রাধা হতে চায়, কিন্তু সীতা হতে কেউ পছন্দ করে না। তারা কৃষ্ণের মতো প্রেমিক পেয়ে ঘুরে বেড়াতে চায়, কিন্তু রামের মতো প্রেমিকের সঙ্গে বনবাসে থাকতে চায় না। পুরুষের ভালোবাসা টাকায় আর নারীর ভালোবাসা তার রূপের সৌন্দর্যে। সংসারে টাকা আর সুন্দরী বউ থাকলেই সুখী হওয়া যায় না, তবুও মানুষ এই দুটো জিনিসকেই খুব ভালোবাসে। কখনো নিজের থেকে অন্যকে বেশি ভালোবাসতে যাবেন না, না হলে একটা সময় দেখবেন নিজেই নিজের জীবনটাকে নষ্ট করে ফেলেছেন। জীবনে কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে। না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার ভালোবাসা, শুধু থাকবে তুমি আর তোমার নিজের ছায়া। টাকা কিংবা ক্ষমতা দিয়ে হয়তো পৃথিবীর সব কিছু কেনা যায়, কিন্তু মানুষের শ্রদ্ধা ভালোবাসা পাওয়া যায় না, কারণ এটা পেতে টাকা নয়, যোগ্যতার দরকার হয়।